হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমি একটু আমার ব্যক্তিগত কাজে বাইরে এসেছি। দুদিন তিন দিন তোমাদের কাছে ভিডিও দিতে পারবো না বলেছিলাম, তা দেখলাম আজকে একটু কোথাও বেরোবো না, যার জন্য আমি আজকে ভিডিওটা করছি তোমাদের কাছে। তা চলো, আজকে এই দুদিন আমি কোনো ভিডিও দিইনি, কারণ তোমরা জানো আমি কোথাও যদি ঘুরতে আসি আমি ঘোরাটাকে বেশি প্রায়োরিটি দিই, কিন্তু ব্লগ করার মতো সময় বা সুযোগ মানসিকতা কোনোটাই ছিল না, যার জন্য আমি আজকে একটু সুযোগ পেয়েছি। আজকে কোথাও বেরোবো না, আজকে ফুললি রেস্ট, যার জন্য আমি এই ভিডিওটা তোমাদের কাছে আজকে করতে পারছি। আর কালকে রাতে একটু পরিশ্রম মানে ক্লান্ত ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, বলে কালকেই ভিডিওটা করতে পারতাম। তা যাই হোক, আজকে ভোর রাতে আমি কালকে সকাল মানে সন্ধ্যার পরেই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এবার যথারীতি ভোর রাতে ঘুম ভেঙে গেছে, তা উঠে একটা ভিডিও দেখলাম। ভিডিও দেখার পরে তারপরে আমি সিদ্ধান্ত নিলাম যে এই ভিডিওটা আমি করব। তা চলো, কাকে নিয়ে ভিডিও করছি অবশ্যই তোমরা বুঝতে পারবে। 25শে ডিসেম্বর সবার আমাদের বাঙালিদের মধ্যেও একটা উন্মাদনা আসে ক্রিসমাস, এবং কেক সেখানে আমাদের খুবই পরিচিত একটা খাবার জিনিস, এবং সান্তা ক্লজ বাচ্চাদের জন্য গিফট, এগুলো একটা আলাদা রকম মজাই আছে। 31st জানুয়ারির যেমন আমাদের কাছে একটা মুহূর্ত, পয়লা বৈশাখ যেমন আমাদের বাঙালিদের একটা মুহূর্ত, তবে আমাদের মধ্যে দেখেছি পয়লা বৈশাখের থেকে মানে এখনকার নিউ জেনারেশান পয়লা বৈশাখের থেকেও এরা 31st জানুয়ারিটা বেশি এনজয় করে। ইংরেজরা আমাদের দেশে স্বাধীন, ইংরেজরা আমাদের দেশকে পরাধীন করেছিল, তারা আমাদের দেশ শাসন করেছিল। আবার তারা চলে যাওয়ার পরে তাদের কিছু কালচার আমরা বেশ একদম অস্থিমজ্জায় ধরে রেখেছি। তার দুটো বড় প্রমাণ হচ্ছে এই ক্রিসমাস ডে। আর ভারতবর্ষ তো ধর্মনিরপেক্ষ দেশ, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সব ধরনের মানুষ বসবাস করে এবং সব ধরনের অনুষ্ঠানে পরবে আমরা কিন্তু যোগদান করি এবং ফুললি এনজয় করি। তা তেমনি বড়দিনটাও আমাদের কাছে একটা স্মরণীয় দিন আমাদের, আর ছুটির মজা, বাচ্চাদের আনন্দ করা, এটা একটা আমাদের অস্থিমজ্জায় থেকে গেছে। তা চলো আজকে সেই ক্রিসমাস ডের একটা ভিডিও নিয়ে আমি সেটাকে আমার মতো করে আমি বিশ্লেষণ করব। কাকিনি সে হচ্ছে আমাদের প্রিয়া। প্রিয়া বর্তমানে ফালাকাটাতে যে ফ্ল্যাটে আছে, তা ওর এই ভিডিওতে এই ভিডিওতে ও ওর ছেলেকে নিয়ে বেশ আনন্দ করেছে এবং সেখানে একটা টাইটেল দিয়েছে, সেই টাইটেলে হচ্ছে আয়ুষের পাপা আর আসবে না আমাদের কাছে, এতদিন চুপ ছিলাম, আজ কিছু কিছু কঠিন বাস্তব তুলে ধরলাম। এটা নিয়ে ওর ব্লগটা। তা আমি এটাকে আমার মতো করে বিশ্লেষণ করব। তোমরা জানো যে আমরা controversy জোনে বড় ব্লগারদের কোনো রকম ভুল ত্রুটি এবং তাদের কিছু ব্যক্তিগত সমস্যা যদি তুলে ধরে তারা পার্সোনাল কথাবার্তা, সেগুলো নিয়ে আমরা আমাদের মতামত জানাতে পারি। এবং সেই হিসাবে আমার স্ট্যান্ডটা থাকে, আমি এইভাবে কথা বলি তো আজকে আমার একটু প্রবলেম হচ্ছে, আমি স্ট্যান্ডটা আনিনি, কারণ আমার এবার ইচ্ছাই ছিল যে আমি ঘুরতে বেরিয়ে কোনো রকম কোনো ব্লগ কিংবা কোনো controversy করবো না। তা দেখলাম আজকে একটু সময় আছে, কি করব, আড্ডা মারি, গল্প করি, তার মধ্যে দিয়ে আজকে ভিডিওটা তোমাদের কাছে আনলাম। তা একটু অসুবিধা হচ্ছে ঝুঁকে ভিডিওটা সামনে নিচু জায়গায় বসে করা। তা দেখছি আমি যদি আর একটু উঁচু কিছু পাই একটুখানি দেখে নিই। হ্যাঁ, এবার কিছুটা উঁচু হয়েছে। তা যেটা বলতে চাই প্রিয়া, তুমি তোমার ছেলেকে নিয়ে একা আছো, তোমার বাবা পড়ে যাচ্ছে, তোমার প্রথম দিকের ইচ্ছা ছিল তুমি সিঙ্গেল মাদার হিসাবে থাকবে, সেই ইচ্ছেটা তুমি পূরণ করতে চাইছো এবং স্বামীকে তুমি বলেছো যে তোমার কিছু খারাপ দোষ আছে, সেই খারাপ অভ্যাস আছে, সেটা পাল্টে তবেই তুমি আমাদের কাছে আসবে। কিন্তু প্রিয়া পড়ে যাচ্ছে, আহারে। কিন্তু প্রিয়া, তোমার ভিডিওর মধ্যে কিন্তু তুমি কিছু কিছু ক্লু রাখছো যেটা নিয়ে আমরা controversy করতে পারি। কোথাও মনে হচ্ছে না যে অভিজিৎ তোমাদের থেকে দূরে আছে। যখন তুমি ভিডিওর মধ্যে বললে যে এই যে ডেকোরেশন করাটা যদি অভিজিৎ থাকতো আরও ভালো করে করতে পারতো, কারণ এই কাজগুলো ও করে এবং ও খুব নিপুণ হাতে করে, একদম সত্যি কথা। তোমার ভিডিওতে দেখেছি যে তুমি যখন ডান্সের ভিডিওটা করেছো, পুরো ব্যাকগ্রাউন্ড সাজানোটা অভিজিতের ইচ্ছা এবং ও তদারকিতেই হয়েছে, ও নিজে হাতে কাজ করেছে। তাই ডেকোরেট করার ব্যাপারে এর আগেও দেখেছি অভিজিৎ বেশ ভালো অভিজ্ঞ। তা তুমি তোমার ছেলেকে নিয়ে তোমরা আপাতত আড়াইজন মিলে ক্রিসমাস পালন করলে, আমাদের সঙ্গে ডেকোরেট করলে ছেলেকে নিয়ে, কোথাও কিন্তু মনে হচ্ছে না যে অভিজিৎ তোমাদের মধ্যে নেই, সে যে তোমাদের থেকে আলাদা রয়েছে, এটা তুমি মুখে বলছো, কিন্তু তোমার কথাবার্তা, চালচলন, তোমাদের মুখের এক্সপ্রেশন, ছেলেটার আচার আচরণ দেখে কোথাও মনে হচ্ছে না যে সে তার বাবাকে মিস করছে। দেখো, বড়রা কিন্তু নিজের এক্সপ্রেশনকে লুকাতে পারে কিন্তু বড়রা চেষ্টা করলে কোনো না কোনো সময় সেটা সামনে আসে, কিন্তু বাচ্চারা তারা কিন্তু তাদের মুখের ভাবমূর্তি পাল্টাতে পারে না। একটা বিশেষ দিনে যখন তুমি তোমার মানে আয়ুষের বাবাকে নিয়ে কথা বলছিলে, তখন কিন্তু আয়ুষের যদি সত্যি সত্যি অভিজিৎ তোমাদের ছেড়ে চলে যেত, যদি অভিজিতের অ্যাবসেন্টে তোমরা মেয়ে আর ছেলে আর মা থাকতে, তাহলে তোমাদের কথাবার্তায় আয়ুষের বোঝা যেত। তুমি যখন কথাটা বলছো তখন কিন্তু তোমার ছেলে একবার হলেও জিজ্ঞেস করতো, মা পাপা আসবে না কি, পাপা কেন আসছে না, পাপা কেন আসবে না, কেন আমাদের থেকে আমাদের একা থাকতে হবে, কেন পাপা আসছে না? এটা কিন্তু তোমার ছেলে প্রশ্ন করতোই। এটা হচ্ছে বাস্তব নিয়ম। একটা সন্তান তার মা বাবাকে দেখে বড় হচ্ছে। তোমার ছেলে কিন্তু এত ছোট না, তার ভেতরে যে ভাবনা অভিব্যক্তি সে কিন্তু মুখ দিয়ে প্রকাশ করতে পারে। আর বাচ্চারা অনেক কৌতূহলী। আজকে যদি সেরকম পরিস্থিতি হতো তোমার ছেলে কিন্তু বলতো যে মা পাপা কেন আমাদের সঙ্গে থাকছে না, আজকে কেন পাপা আসছে না? এই যে কথাগুলো সে কিন্তু কিছুই বললো না। তাই দেখে মনে হচ্ছে ওকে বলা হয়েছে আমি যখন পাপার কথা বলবো তুমি একদম চুপ করে থাকবে, কোনো কথা বলবে না। যার জন্য তুমি বললেও তোমার ছেলের চোখে মুখে কিন্তু কোনো উদ্বেগ নেই বাবাকে নিয়ে। অভিজিৎকে আয়ুষ মিস করছে না দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি তো তোমার ছেলের মিস করার কথা তার বাবাকে, এটা প্রকৃতির নিয়ম। তুমি যদি তাকে ছেড়ে কোথাও গিয়ে দুদিন থাকো, সে যেমন তোমাকে মিস করবে, তোমার কথা বারবার বলবে, তোমাকে খুঁজবে, তেমনি একটি বাচ্চা তার বাবাকে মিস করলে, বাবাকে না দেখলে সে হাজারো প্রশ্ন করবে, মা বাবা কোথায়, কি পাপা কোথায় বলবে। কিন্তু তোমার ছেলে কোথাও কখনো একটুও তার বাবা ছাড়া তার কষ্ট হচ্ছে এটা কিন্তু সে আমরা বুঝতে পারছি না। তার মানে অভিজিৎ হয়তো তোমার ভিডিওর সময় তোমার কাছে থাকছে না, অন্য সময় অবশ্যই তোমার কাছে থাকছে। রাতে হলে দেখো একটুখানি ফারাক, 20-25 মিনিটের জার্নি তোমাদের। অবশ্যই তার নিজস্ব মোটরসাইকেল আছে, না মোটরসাইকেল নেই, সে অন্য কিছুতে চলে আসতে পারে। গাড়িটাকে তুমি দেখালে, গাড়িটা ফ্ল্যাটের বাইরে দাঁড়িয়ে আছে, একভাবে থাকলে সেটা অকেজো হবেই সেটা বললে। তারপরে এই যে শাকটা দেখালে, ভেতর শাক। বন্ধুরা তোমাদের কাছে আমি একটা এই ছবিটা দেখাচ্ছি, দেখো তো এই যে শাকের যে ছবিটা, এই ছবিটা দেখে কোথাও মনে হচ্ছে এই শাকটা 10 দিনের আগের। 10 দিন আগে ফ্রিজে তো আমরাও শাক রেখে খাই না। আর এই বেতুয়া শাক, মানে যেটাকে বেলে শাক বলি, আমাদের গ্রামের দিকে গম বুনতো যখন মাঠে, গমের জমিতে এটা খুব ভালো হয়, এখানে ওখানেও হয়, আর এখন বাজারে কিনতে পাওয়া যায়। এবং এটা দেশি বেতুয়া শাক, যেটা চাষ হয় সেটা কিন্তু লম্বা লম্বা এরকম ডগাসহ বিক্রি হয়, আর এটা আগাচ্ছে না, তার মানে গ্রামের শাক। এই শাকটা কিন্তু 2-3 দিন পরে ফ্রিজের মধ্যে প্লাস্টিকে রাখলেও ভিজে ভিজে হয়ে যায় শাকটা।
মনে হয় যেন ওর মধ্যে জল ঢুকিয়ে দেয়া হয়েছে, জল কেষ্টা যাকে বলে, সেরকম হয়ে যায়। কিন্তু এই বেতো শাকটা একদম টাটকা, মনে হচ্ছে গতকালই কিনে এনেছে। তুমি যতই বলো আমাদের যে 10 দিন আগেকার শাক, কোনোখানে কিন্তু দেখে মনে হচ্ছে না এটা 10 দিন আগেকার শাক। তুমি এই ধরনের ঢপ আমাদের দিও না, এই ধরনের ঢপ দিও না। তুমি সব জায়গায় ভিডিও করছো, কিন্তু যখন বাজার করতে যাচ্ছ মোবাইলটা পড়ে যাবে, একটা কৌটোর ওপর রেখেছি, যখন বাজার করতে যাচ্ছ তখন কিন্তু আমাদের সেই বাজার করার ভিডিও মানে ইয়ের ওইটুকু ক্লিপ তুমি দেখালে না। বুঝতেই তো পারছি অভিজিৎ বাজার করছে। তারপরে এমন এমন কিছু জায়গা তুমি দেখাচ্ছ, ঘটনা তুমি দেখাচ্ছ যেটা তুমি না দেখালেও পারতে। দেখো, তোমার সাংসারিক জীবন নিয়ে তুমি মিথ্যে বলো, সত্যি বলো, লুকোচুরি করো, সেটা নিয়ে কিন্তু আমাদের খুব একটা অবজেকশন নেই। আমার এই ভিডিওটা আমি করতাম না। বেশ কয়েক মাস ধরে তুমি এডুকেশান ডিপার্টমেন্টের কিছু তথ্য, ভুল তথ্য তুমি ছড়াচ্ছ, কিছু ভুল তথ্য ছড়াচ্ছ। আমি নিজে এডুকেশান ডিপার্টমেন্টে চাকরি করি, কিন্তু আমি ওয়েস্ট বেঙ্গল, আমাদের বাংলা মিডিয়াম যেটা ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যে স্কুলগুলো চলে, সমস্ত স্কুলগুলোই আমাদের আর্থিক বর্ষ মার্চ অনুপাতে চলতো। এখন আমাদের প্রাইমারি সেকশনটা আর হাই স্কুলটা এই জানুয়ারি সেকশনে চলে এসছে এডুকেশনটা। এখনও কিন্তু রাজ্য সরকার কলেজ এবং ইউনিভার্সিটি লেভেলে এই পরীক্ষাগুলো এবং নিউ অ্যাডমিশনগুলো জানুয়ারির লেভেলে করতে পারেনি। মানে ডিসেম্বরের সেশন শেষ পরীক্ষা হবে, জানুয়ারিতে নিউ অ্যাডমিশন। এটা একমাত্র প্রাইমারি এবং হাই স্কুল লেভেলে হয়েছে। এখনও হায়ার এডুকেশান কলেজ টলেজ এক্ষেত্রে কিন্তু সেই মার্চে গিয়ে সেশনটা আছে। রাজ্য সরকার তার পলিসি চেঞ্জ করছে এবং কেন্দ্র রাজ্য কিন্তু শিক্ষায়তন, শিক্ষা ব্যবস্থা এক ছাদের তলায়, এক ছাতার তলায় আসছে। সমস্ত জায়গায় কিন্তু একই রকম নিয়ম চলবে। তা তোমার ছেলে সিবিএসসি বোর্ডে পড়াশুনো করবে, তুমি বললে তোমার ছেলের সেশন শুরু হবে জানুয়ারিতে অ্যাডমিশন। এটা ভুল, এটা মিথ্যা। তোমার ছেলের <clears throat> মার্চের লাস্টে ভর্তি হবে, এপ্রিলে গিয়ে তার সেশন শুরু হবে। এটা আমি চ্যালেঞ্জ করছি তোমার সঙ্গে। তুমি সরকারের এই শিক্ষানীতির ওপরে মিথ্যা কথা বলবে না। তুমি বলছো প্রমাণ, প্রমাণ কি দেবে? তুমি বলছো যে এক এক জায়গায় এক এক নিয়ম হতে পারে। না, শিক্ষা সিস্টেমটা সমস্ত জায়গায় একরকম, এমনকি প্রাইভেট স্কুলগুলোতেও একই পলিসি চলে। সিবিএসসি বোর্ডের এখন ফাইনাল পরীক্ষা চলবে ক্রিসমাস যে ছুটি তারপরে।
ফাইনাল, ওদের ফাইনাল পরীক্ষা চলবে। তিনটে ফেজে পরীক্ষা হয়, ফার্স্ট, সেকেন্ড, এটা থার্ড ফেজের পরীক্ষা এবং এটা ফাইনাল। এই পরীক্ষা এটা হচ্ছে ডিসেম্বর মাস, জানুয়ারিতে হচ্ছে ওদের সব পরীক্ষা হবে, জানুয়ারি ফেব্রুয়ারিতেও লাস্ট পরীক্ষাটা হবে। মার্চে গিয়ে ওদের ফর্ম টর্মগুলো দেবে এবং এপ্রিল থেকে নিউ সেশন শুরু হবে। এটা হচ্ছে সিবিএসসি বোর্ডের একটা নিয়ম এবং ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গায় এই একই নিয়ম চলে। তোমার কুচবিহার আলাদা রাজ্য নয়, পশ্চিমবঙ্গের ভেতর মধ্যেই এই জায়গায় কিন্তু একই নিয়ম চলবে। এমনকি ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থায় এখন সিবিএসসি বোর্ডের সমস্ত স্কুলগুলোতে একই সিস্টেম চলে, একই সিস্টেম চলে। তোমার ছেলের স্কুল কখনোই জানুয়ারিতে সেশন শুরু হবে না। তুমি হয় ভুল বলছো, আর নইলে তোমার ছেলে সিবিএসসি বোর্ডে না, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে কোনো, মানে সেই সিস্টেমের কোনো স্কুলে তোমার ছেলে পড়বে, যাদের সেশন শুরু হবে জানুয়ারি থেকে। তোমাকে হয়তো ফর্ম দিয়েছে, ফর্মও এই সময় দেয় না, হয়তো নিউ সেশনের জন্য তুমি ফর্ম জোগাড় করেছো, কিন্তু যদি সিবিএসসি বোর্ডে হয় তাহলে সেই সেশনটা এপ্রিলে গিয়েই হবে। তুমি এখন বলছো প্রমাণ, প্রমাণ তুমি দিতে পারবে না। যদি সিবিএসসি বোর্ডে তোমার ছেলে পড়ে, প্রমাণ তুমি দিতে পারবে না। আর কিছু কিছু তথ্য যেটা তোমার পারিবারিক তথ্য, তুমি সেটা তোমার মতো করে দিতে পারবে, কিন্তু যে সিস্টেমটা সমস্ত এডুকেশান ডিপার্টমেন্টটাকে পরিচালনা করে সেই সিস্টেমটা তুমি পাল্টাতে পারো না। জানি না তোমার ছেলে কোন বোর্ডের আন্ডারে ভর্তি হবে। আজ 1-1.5 মাস ধরে দেখছি তোমার ছেলের স্কুল ভর্তি হওয়া নিয়ে তুমি বেশ কিছুদিন ধরে মিথ্যে কথা বললে, মিথ্যে কথা বলবে। আমাদের এই দক্ষিণবঙ্গের সমস্ত সিবিএসসি বোর্ড জানুয়ারিতে সেশন হয় না, জানুয়ারিতে ওদের সেকেন্ড টার্মিনাল চলে, এই ডিসেম্বরে ফাইনাল পরীক্ষা হবে গিয়ে এদের ফেব্রুয়ারি মার্চ জুড়ে এদের পরীক্ষা এবং রেজাল্ট ফেজাল্ট দিয়ে এপ্রিলে গিয়ে এদের সেশন শুরু হবে। এটা নিয়ে তুমি অনেকের সঙ্গে অনেক রকম চ্যালেঞ্জ করছো। তুমি একটু সত্যি কথা তোমার স্কুলে গিয়ে ম্যাডামদের চেহারা দেখাতে হবে না, তুমি ম্যাডামদের একটু আওয়াজটা শুনিয়ে এই কথাটা বলো এবং কোন বোর্ডের আন্ডারে ওই স্কুলটা আমরা একটু জানতে চাই।
কারণ তুমি সোশ্যাল মিডিয়ায় বসে একটা ভুল তথ্য ছড়াবে, সেটা তো মেনে নেওয়া যাবে না। আর কনফার্ম আমরা যেটা জানি, আমি তো জানি ব্যক্তিগত যে সিবিএসসি বোর্ডের কি নিয়ম, সেখানে তুমি বলতে পারো না যে তোমাদের ওইখানে আলাদা নিয়ম। না, তুমি আমাদের দেশের ভেতরে, আমাদের রাজ্যের ভেতরে থাকো, তাহলে তোমার ক্ষেত্রে আলাদা নিয়ম হতে পারে না, আলাদা নিয়ম হতে পারে না। জানি না তোমার ছেলে কোন মিডিয়ামে পড়ছে, কোন বোর্ডের আন্ডারে তোমার ছেলে পড়াশুনো করবে। ভুল তথ্য দিও না। দেখো, তুমি একজন বড় ব্লগার, তোমার এডুকেশন হায়ার নেই, কিন্তু তোমার জ্ঞান বুদ্ধি আছে। সোশ্যাল মিডিয়ায় কাজ করতে করতে তোমার একটা অভিজ্ঞতা হয়েছে, কিন্তু তার মানে এই নয় তুমি সব কিছু জানো আর যেটা জানো সঠিক জানো না, যেটা জানো সেটা সঠিক জানো, এটা না। আজকে তুমি জোর দিয়ে জোর দিয়ে যেটা বলছো সেটা ভুল, সেটা ভুল। তুমি একটা ভিডিওতে আমার নাম করে করে বললে যে তোমার বিরুদ্ধে আমি কিছু কথা বলেছি, সেগুলো নাকি মিথ্যা, ভুল তথ্য। তোমার স্বামীকে তুমি তাড়িয়ে দাওনি, ভালো কথা, তাড়িয়ে দিয়ে দাওনি, তোমার স্বামীকে তুমি আড়াল করছো, কিন্তু তোমার স্বামীর সঙ্গে তোমার ছাড়াছাড়ি হয়নি। তোমার এত দুঃসাহস হয়নি যে তুমি 5 মাসের প্রেগনেন্ট অবস্থায় তুমি তোমার স্বামীকে তোমার থেকে আলাদা থাকার একটা চ্যালেঞ্জ দেবে। আজকে আবার টাইটেল দিলে কোনো দিন ফিরে আসবে না, কিন্তু তুমি বলছো তোমার স্বামী ফিরে আসবে, আসবে তো। তুমি জানো তো তুমি দুজনের জন্য এই খেলাটা শুরু করেছো, এবং এই খেলার রেজাল্ট কিন্তু মারাত্মক হবে যদি সত্যি সত্যি তুমি মিথ্যে বলে থাকো, নাটক বলে থাকো। ওপরে একজন বসে আছে, সে কিন্তু এই মিথ্যেটাকে সত্যি বানাতে একটু টাইম নেবে না। তুমি জীবন নিয়ে খেলা করছো। তুমি বলছো যে তুমি নাকি একটা টার্গেট শুরু করেছো। আমাকে বলেছো, গীতা আন্টি, আমার টার্গেটটা যেদিন পূরণ হবে সেদিন তুমি নিজেই তোমার কথাগুলো ভুল প্রমাণ পাবে। আমি তো খুশি হব যদি আমার কথাগুলো ভুল প্রমাণ হয়, আমি খুশি হব। আমি চাই না অভিজিৎ তুমি আর তোমার সন্তান আলাদা থাকুক। একটা প্রেগনেন্ট মায়ের ক্ষেত্রে তার স্বামীকে সব থেকে বেশি জরুরত। আমরা যখন মা হই না, তখন প্রথমবার মা হওয়ার সময় শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী বাপের বাড়িতে থাকতে দেয়। বাবা মা আনে প্রথম বাচ্চা বাবা মার কাছে হয়, কিন্তু যে স্বামী স্ত্রী একে অপরকে ভালোবাসে এবং তাদের ছাড়া থাকতে পারে না, সেই মায়েরা কিন্তু কষ্ট পায়, স্বামীর অভাব বুঝতে পারে।
বিবাহিত মেয়েদের বাবা মার থেকেও স্বামী বড় হয়, আর স্বামীর থেকেও সন্তান বড় হয়। আমরা যেমন কোনো কিছুর বিনিময়ে স্বামীকে ছাড়তে পারি না, তেমনি সব কিছুর বিনিময়ে সন্তানকে ছাড়তে পারি না। সন্তানের জন্য আমি সব কিছু ছাড়তে পারি। একজন মা সন্তানের জন্য সব কিছু করতে পারে। যদি কোনোদিন একজন মায়ের কাছে দুটো কোর্সের এসে দাঁড়ায় যে তুমি স্বামীকে চাও না সন্তানকে চাও, অবশ্যই মা স্বামী সন্তান দুজনকেই চায়, কিন্তু প্রায়োরিটি যখন একজন আসে তখন কিন্তু সে সন্তানকে বেছে নেয়। আর একজন গর্ভবতী মা, তাও তুমি সেকেন্ড বেবি তোমার ক্যারি করছো সেকেন্ড বেবি, এবং তোমার আয়ুষ হচ্ছে ফার্স্ট বেবি, সে আবার থ্যালাসেমিয়ার পেশেন্ট, মেজর পেশেন্ট। এই অবস্থায় তুমি কোন সাহসে ফ্ল্যাটে একা থাকো? যদি গ্রামের বাড়িতে থাকতে ঝগড়াঝাটি অশান্তি হলেও আশেপাশে তোমার যারা আত্মীয় স্বজন আছে, বিপদের দিনে হয়তো তারা আসতো, কিন্তু যেখানে এখন আছো তারা খবর পেয়ে আসতে অনেকটা দেরি লাগবে। রাতের বেলা তুমি আয়ুষকে নিয়ে থাকছো, তুমি কোন সাহসে অভিজিৎকে যদি পাঠিয়ে থাকো, সত্যি সত্যি পাঠিয়ে থাকো, তাহলে কোন সাহসে পাঠালে তুমি? আমি অবাক হয়ে যাচ্ছি তোমার এই সাহস দেখে। আজকে 9টা বছর তুমি তার সঙ্গে সংসার করেছো, তার যে খারাপ গুণটা আছে সেটা নিয়েই তো করেছো। তাই যদি হবে তাহলে তুমি সেকেন্ড বেবির সেই তোমার স্বামীর এই দোষটা এত মারাত্মক এখন হলো যে স্বামীকে তুমি আর মানে মেনে নিতে পারছো না, তাহলে এই বেবিটা তুমি নিলে কেন? এই বেবিটা তুমি নিলে কেন? তোমরা তো সেকেন্ড বেবির পরিকল্পনা করছিলে, তাহলে অযাচিত ওই বাচ্চাটা নিশ্চয় আসেনি। আর যদিও বা অযাচিত এসে যায়, তাকে তুমি রেখে দিয়েছো, অবাঞ্ছিত মনে করনি, কারণ সে তোমাদের ভালোবাসার ফসল। আর এই সময় তোমার স্বামীর তোমার পাশে কতটা জরুরি তুমি নিজে জানো, অথচ আমাদের বোঝাচ্ছ যে আমার স্বামী ছাড়াই আমি আছি। অ্যাকচুয়ালি প্রিয়া, তুমি চাইছো যে তোমার এই সিঙ্গেল জার্নিটাকে শেয়ার করে তোমার চ্যানেলটাকে, ভিউটাকে ফিরিয়ে আনতে আগের জায়গায়। কিন্তু তোমার কি মনে হয় মিথ্যে দিয়ে কোনো মহৎ কাজ উদ্ধার হয়? হয় না। তাস দিয়ে যেমন ঘর তৈরি হয় না, যে কোনো মুহূর্তে তাসের ঘর ভেঙে যেতে পারে, তেমনি মিথ্যে দিয়ে কোনো স্বর্গ কিংবা কোনো মহৎ কাজ সিদ্ধ হয় না। আজকে তুমি যে কথাটা বলছো সেই কথাটা মিথ্যে হলে তার ফলাফল কিন্তু ভয়ঙ্কর আকার ধারণ করবে। তখন তুমি ইচ্ছে করলেও সেই ফলটাকে পাল্টাতে পারবে না। আমার দেখতে ব্যক্তিগতভাবে খারাপ লাগছে যে অভিজিৎ ছাড়া তোমাদের সংসারটা মা ছেলের একটা সংসার হয়ে দাঁড়িয়েছে। যদি এটা মিথ্যে নাটক হয় তাহলে তোমার কাছে আমার অনুরোধ, তুমি এইভাবে তোমার জীবনটাকে নাটকে করে তুলো না। আর যদি সত্যি সত্যি অভিজিৎকে তুমি চলে যেতে বলো, জানো তো পুরুষ মানুষ, তার হয়তো কোথায় কোন সেন্টিমেন্টে লেগে যাবে, তোমার ভালোর থেকে আরো খারাপ হবে।
তুমি যেটা ভালোর জন্য করতে চাইছিলে, দেখা গেল সেটা ঘুরে খারাপ হয়ে দাঁড়ালো। যে জায়গায় থেকে তুমি তোমার সন্তান স্বামীকে নিয়ে আলাদা চলে এলে, পরিবেশ তুমি বলছো ভালো পরিবেশে সন্তান ভালো মানুষ হয়, তাহলে তুমি যে খারাপ পরিবেশ থেকে তোমার স্বামী সন্তানকে আড়াল করতে তুমি ফ্ল্যাটে এলে, তাহলে সেই খারাপ পরিবেশে স্বামীকে আবার পাঠালে কি করে? তাকে যদি তুমি ভালো করতে চাইতে তোমার কাছে রেখে ভালো করতে পারতে। তোমার স্বামী যদি সত্যি সত্যি নেশাগ্রস্ত হয়, তোমার আড়ালে থেকে সে কোনোদিন নেশামুক্তি মুক্ত হতে পারবে না, সে আরও জড়িয়ে যাবে, কারণ তার পেছনে তখন বলার কেউ থাকবে না। আর আজকে তোমার স্বামীকে খারাপ করার দায়টা তোমার শাশুড়ির উপর দিলে, আমরা বুঝতে পারলাম ওই দায়টা তোমার শাশুড়িকে দিলে, তাহলে তোমার কি ক্রেডিট? তুমি খারাপ ছেলেটাকে বিয়ে করে ভালো করতে পারলে না, দায় তোমারও তো থেকে যায়। কেন আজ 9 বছরে তুমি তাকে পরিবর্তন করতে পারলে না কেন? আজকে তুমি বলছো যে তুমি একটা দৃষ্টান্ত তৈরি করতে চাইছো, কিসের দৃষ্টান্ত? অনেক মেয়েরা নাকি তোমাকে ব্যক্তিগত মেসেজ করছে যে দিদি আমরাও ওইভাবে অশান্তি ভোগ করে আছি, তুমি যদি সাকসেস হও তোমার এই দৃষ্টান্তটা আমরা মেনে চলবো। স্বামীকে দূরে রেখে তার কোনো খারাপ গুণকে তুমি ভালো করতে পারবে না। তোমার উচিত ছিল তোমার স্বামীকে নিয়ে কাউন্সিলিং করানো, তুমি পাশে থেকে তার পাশে দাঁড়িয়ে তাকে সেই জায়গা থেকে সরিয়ে আনতে পারলে তবেই তোমার ক্রেডিট থাকতো। কিন্তু তুমি একজন সন্তানকে তার পিতার ভালোবাসা থেকে বঞ্চিত করছো। তোমার গর্ভে যে সন্তান আছে, সেই গর্ভের সন্তান তার বাবার উপস্থিতি বুঝতে পারছে না। যদি এরকম করে দিনের পর দিন চলতে থাকে, তার স্মৃতি থেকে বাবা হারিয়ে যাবে। এটা কিন্তু ভালো লক্ষণ নয়। অনেক সময় এই সন্তান যখন প্রসব হবে তখন সে জন্ম থেকেই কিন্তু এই অভ্যাসটা নিয়ে পাল্টাবে যে তার মা একা, সে তার মা দাদাকে দেখেই সন্তুষ্ট হবে, বাবাকে তখন মেনে নিতে পারবে না। সেই জন্য বলি প্রিয়া, যদি নাটক হয় এটাকে আর টেনো না, এটাকে আর টেনো না, যে কোনো মুহূর্তে এটা ক্লোজ করে দিয়ে অভিজিৎকে নিয়ে ঠিক মতো চলো। আর যদি এটা সত্যি হয় তাহলে বলবো ভুল করছো, ভুল করছো। দেখো আমরা তোমার অভিভাবিকার মতো, আন্টি বলে ডাকো, আমরা চাই না কোনো মেয়ের ঘর ভাঙুক, কারণ আমারও মেয়ে আছে। আমি আমার জায়গা দিয়ে ফিল করি যে একজন মেয়ে তার স্বামী ছাড়া তার জীবনটা কত কঠিন হয়ে যায়। দেখো, 14 বছর আমার স্বামী নেই, জীবনে চলার পথে পদে পদে বিপদ এসেছে, বিপদকে শক্ত হাতে কাটিয়ে আজকে এই জায়গায় এসেছি। কিন্তু এই জায়গাটা, এই রাস্তাটা সহজ পথ নয়, সহজ রাস্তা নয়। শুধু বিদ্যা বুদ্ধি দিয়ে এই জায়গায় টিকে থাকা যায় না। এই জায়গায় স্ট্রাগল করে এই জায়গায় আসতে গেলে হিম্মত থাকতে হবে। আর তুমি কেন নিজের হাতে সেই হিম্মতটা হারাবে? তোমার স্বামী খারাপ হলে তুমি এতদিন বলতে, তুমি হঠাৎ এখন করে কন্টেন্টের জন্য স্বামীর সঙ্গে এই ব্যবহারটা দেখালে, না জানি এই জীবনে তোমার এই মিথ্যেটা সত্যি কোনোদিন পরিণত হয়। আর আমি চাই না সেটা কোনোদিন আসুক। জানি না আমি তোমাকে বোঝাতে পারি কি না। তুমি বলেছো হ্যাঁ, ভালোবাসার মানুষগুলো বেশি কথা বললে কষ্ট হয়, তোমাকে বলতেও কষ্ট লাগে, কিন্তু কি করব বলো, না বললে তো পারি না, বলাটাই তো আমার কাজ। আর আমার বলাটা তোমার যদি একটুও কাজে লাগে, আমি সেদিন আমার সার্থক হবে এই বলা। তুমি নিজেকে অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি জানতা মনে করো, কিন্তু অতটা জানতাও তুমি না। তোমার অনেক ভুল ভ্রান্তি তোমার ভিডিওর মধ্যে থাকে। তুমি অনেক সিচুয়েশান তৈরি করতে যাও, যেটা ওই বলে না, মাথা ঢাকতে গিয়ে পেছন আলগা হয়ে যাওয়া, তোমার সেরকম, তোমার সেরকম। প্রেগনেন্সি পিরিয়ডটা সবাই এই জার্নিটা শেয়ার করে, কিন্তু তোমার শেয়ার করাটা একটু নগ্ন টাইপের, আমাদের চোখে বাদে। যাই হোক, যতটা আমি বুঝলাম বললাম, বাড়ির বাইরে আছি, এর থেকে বেশি কিছু আমি বলার ইচ্ছা নেই সত্যি কথা। তবুও ভেবে দেখো আমার কথাগুলো। তা বন্ধুরা, আজকের ভিডিওটি দেখে তোমরা একটু ভাবনা চিন্তা করে আমাকে কমেন্ট করো, আমাকে কমেন্ট করো যে আমি যে কথাগুলো বললাম আমার সঙ্গে তোমার সহমত হলে সেটাও জানিও, আর যদি আমার কথায় কোনো ঘাটতি থাকে, ভুল থাকে, সেটাও ধরিয়ে দিও। আর প্রিয়াকে আবারও বলছি, জীবন নিয়ে খেলা করো না, এটা বড় কঠিন খেলা, এই খেলার ফলাফল খুব একটা ভালো হয় না। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। 3 দিন ভিডিও না করার ফল বলতে গিয়ে থেমে যাচ্ছি। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।